বিদ্যুৎ ছাড়াই টানা সাত থেকে আট ঘন্টা ফ্যান চালাইতে পারবো, দুই তিনটা লাইট জ্বালাইতে পারবো।
ঝড় বৃষ্টিতে অনেক বিদ্যুৎ থাকতেছে না সারাদিন, সূর্যের তাপ না থাকলেও চলবে, শুধু আলো হইলেই বিদ্যুৎ উৎপাদন করবে। এটা চারটা লাইট, দুইটা ফ্যান, একটা হবে এই ফ্যান আর একটা হলো ষোলো ইঞ্চি ফ্যান।
এটা কি কি চালাইতে পারবো? দুইটা টিউবলাইট, দুইটা ছোট লাইট। প্যাকেজ রয়েছে, আপনার বাজেট অনুযায়ী আপনি এটা নিতে পারবেন।
তিরিশ ওয়াটের একটা সোলার প্যানেল পাবে, এই ফ্যানটা পাবে, একটা ব্যাটারি পাবে, দুইটা লাইট, একটা টিউব লাইট আর একটা কন্ট্রোলার। পঁচাশি ওয়াটের সাথে চল্লিশ অ্যাম্পিয়ার একটা ব্যাটারি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো জায়গায় মোবাইল চার্জ দিতে পারবে।
এটা সাহায্যে মোবাইল চার্জ দিতে পারবো। সূর্যের আলোটা এটার উপরে পড়বে, সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হবে।
হ্যাঁ, ওটা কনভার্ট হয়ে উৎপন্ন হবে। হ্যাঁ, পরে হলো এই যে পঁয়ষট্টি ওয়াটের একটা প্যাকেজ আছে, ইনকিউবেটর, ডিম ফোটানো মেশিন এগুলো।
এ হলো আপনার ইনকিউবেটর, ডিম ফুটানো মেশিন। বর্তমানে অনেক জায়গায় বিদ্যুৎ নাই। এই বিদ্যুৎ না থাকার কারণে অনেকেই ফ্যান চালাইতে পারি না, লাইট জ্বালাইতে পারি না, এবং কি আমার হাতে থাকা স্মার্টফোন চার্জ করতে পারি না। কিন্তু বাংলাদেশে আজব এক জিনিস চলে আসছে, অনেক আগেই আসছে, আপনি আমি অনেকে হয়তো নতুন জানি না, যে অল্প বাজেটের ভিতরে বিদ্যুৎ ছাড়াই আমরা টানা সাত থেকে আট ঘন্টা ফ্যান চালাইতে পারবো, দুই তিনটা লাইট জ্বালাইতে পারবো, মোবাইল চার্জ করতে পারবো। এই পুরো বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে, শেষ পর্যন্ত দেখবেন। এগুলো আপনি সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করার মাধ্যমে কিনতে পারবেন, কোনো প্রকার বিদ্যুৎ প্রয়োজন হবে না। সূর্যের তাপেই আপনি ফ্যান, লাইট, মোবাইল চালাতে পারবেন, চার্জ দিতে পারবেন। এখানে অনেক প্যাকেজ রয়েছে, যেটাকে বলে সোলার সিস্টেম প্যাকেজ। হ্যাঁ, সোলার সিস্টেম প্যাকেজ, যেখানে আপনার পাঁচ হাজার টাকা থেকে শুরু করে বিশ, পঁচিশ, তিরিশ হাজার টাকা পর্যন্ত প্যাকেজ রয়েছে। আপনার বাজেট অনুযায়ী আপনি এটা নিতে পারবেন। আপনার দোকানে সেট করতে পারবেন, বাসায় সেট করতে পারবেন, যে কোনো একটা স্থানে সেট করতে পারবেন।
হোটেলে হোটেলে বা রেস্টুরেন্টে
এবং যারা ভ্যান গাড়িতে করে, হকারি করে বিভিন্ন জায়গায় গরমে আপনার প্রোডাক্ট বিক্রি করেন, আপনার সেই ভ্যান গাড়িতেও চাইলে আপনি সেট আপ করতে পারবেন। আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি ব্যাটারির সাহায্যে এই ফ্যানটা কিন্তু চলতেছে। এগুলো হচ্ছে সোলার প্যানেল নাকি মনো টেকনোলজি।
সোলার মনো টেকনোলজি।
আগে আমরা সোলার প্যানেলগুলো দেখাই। এগুলোই মূলত আমরা বাসার ছাদে কিংবা বাড়ির চালে এগুলো দিব, তাই তো?
হ্যাঁ
সূর্যের আলোটা এটার উপরে পড়বে, সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হবে, তাই তো?
হ্যাঁ, ওটা কনভার্ট হয়ে উৎপন্ন হবে। হ্যাঁ হ্যাঁ, কনভার্ট হয়ে বিদ্যুৎ হয়ে ব্যাটারি চার্জ করবে, সাথে সাথে আমাদের ফ্যানগুলো, লাইটগুলো বা অন্যান্য ডিভাইসগুলো চলবে।
হুম, চলবে। আচ্ছা আচ্ছা। তো বাজারে তো অনেক ধরনের এই সোলার সিস্টেম পাওয়া যায়, ভালো এবং মন্দ পার্থক্য কি?
আমাদেরটা হলো জার্মান টেকনোলজি, একদম মেড ইন জার্মানি। হ্যাঁ, একদম সিল মারা আছে, বারকোড আছে, কেউ ইচ্ছা করলে বারকোড চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ, এগুলো হলো মনো টেকনোলজি, সূর্যের তাপ না থাকলেও চলবে, শুধু আলো হইলেই বিদ্যুৎ উৎপাদন করবে এগুলো।
মাশাআল্লাহ, সূর্য না উঠলেও চলবে, আলো হলেই হবে।
হ্যাঁ চলবে, শুধু আলো হইলেই হবে। হ্যাঁ, আমাদের এটা হলো দিনের বেলায় হলো ব্যাটারি থেকে সে বিদ্যুৎ নেবে না, দিনের বেলায় আমাদের ব্যাটারিগুলো, ডিভাইসগুলো সরাসরি সোলার প্যানেল থেকে চলবে।
আচ্ছা আচ্ছা।
আর রাতের বেলা হলে সে যে ব্যাটারি থাকবে ব্যাটারি থেকে চলবে,
ও, দিনের বেলা সরাসরি সোলার প্যানেল থেকে ফ্যান লাইট চলবে, চলবে জি,
সোলার প্যানেল থেকে। হ্যাঁ, আমাদের ডিভাইসগুলো চলবে, লাইট ফ্যান যেগুলো আছে। আর রাত্রেবেলায় ব্যাটারি থেকে সে সাপোর্ট নেবে।
ব্যাটারি থেকে সাপোর্ট নেবে।
হ্যাঁ
তাহলে তো আমরা সারা রাত আমরা মোটামুটি একটা সাপোর্ট পাবো।
হ্যাঁ, এখন তো প্রচুর লোডশেডিং হচ্ছে, ঝড় বৃষ্টিতে অনেক বিদ্যুৎ থাকতেছে না সারাদিন, তিন দিন চার দিন বিদ্যুৎ থাকে না।
হুম হুম,
যাদের বাসায় ছোটো ছোটো এরকম ব্যাটারি প্যাকেজ থাকলেই বৃদ্ধ পিতামাতা আছে, আমাদের ছোট বাচ্চা কাচ্চা আছে, তারা গরমের কষ্ট থেকে বা অন্ধকারের ঝামেলা থেকে ছোট একটা প্যাকেজ নিয়ে চলতে পারবে।
আচ্ছা, তো
বিভিন্ন রেস্টুরেন্ট আমি দেখছি রাত্রেবেলায় অন্ধকারে নিমজ্জিত, কাস্টমার পায় না। একটা রেস্টুরেন্টে একটা সোলার প্যাকেজ লাগাই দিলেই সুন্দরভাবে তারা চলতে পারবে, বিদ্যুৎ না থাকলে হবে।
হুম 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 আচ্ছা, প্রথমে আমরা পাঁচ হাজার টাকার প্যাকেজটা দেখবো। এই পাঁচ হাজার টাকার প্যাকেজ আমরা কি কি পাচ্ছি?
পাঁচ হাজার টাকায় তিরিশ ওয়াটের একটা সোলার প্যানেল পাবে।
এইটা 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 তিরিশ ওয়াটের
হ্যাঁ, এটা তিরিশ ওয়াটের একটা বারো ইঞ্চি ফ্যান হবে।
ফ্যান, এই যে এইটা, এই ফ্যানটা।
হ্যাঁ, এটা এই ফ্যানটা পাবে বারো ইঞ্চির। হ্যাঁ, একটা ব্যাটারি পাবে বারো ভোল্টের নাইন এম্পিয়ার।
আচ্ছা, ব্যাটারি কত ভোল্টের? Nine ampere.
হ্যাঁ, আর দুইটা লাইট, একটা টিউব লাইট আর একটা এই লাইট আর একটা কন্ট্রোলার আর হলো তিনটা সুইচ।
আচ্ছা, হ্যাঁ, কন্ট্রোলার, তিনটা সুইচ। এইটা সাহায্যে তো মোবাইল চার্জ দিতে পারবো।
মোবাইল চার্জ দিতে পারবে।
তো
সাথে আমরা হলো প্যানেল থেকে যে বিদ্যুৎ আইসা কন্ট্রোলারে আসবে বা ব্যাটারিতে আসবে, ওইটার জন্য আমরা দশ গজ তার দিয়ে দেবো,
হুম, আর যদি দশ গজের উপরে যদি এক্সট্রা তার নিতে চায় তাহলে এক্সট্রা তার।
সেটাও দিতে পারবো। এক্সট্রা তার হিসাবেও চাইলে আমরা দিতে পারবো, এক্সট্রা দাম দিতে হবে আলাদা।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো জায়গায়।
এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তার পরবর্তী প্যাকেজ কোনটা?
যদি কেউ বড় ব্যাটারি নিতে চায় সেই ক্ষেত্রে আট হাজার। এই ব্যাটারি এটা হলো বারো ভোল্টের, এটা হলো তিরিশ এম্পিয়ারের।
কত ভোল্টের? তিরিশ এম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ, নাইন এম্পিয়ার।
আর আগেরটা ছিল নয় এম্পিয়ার। তারপর কোন প্যাকেজটা?
তারপরে হলো এই যে পঁয়ষট্টি ওয়াটের একটা প্যাকেজ আছে, পঁয়ষট্টি ওয়াটের।
এটা পঁয়ষট্টি ওয়াটের।
হ্যাঁ, এটার সাথে হলো একটা তিরিশ এম্পিয়ারের ব্যাটারি থাকবে।
আচ্ছা, তিরিশ এম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ, একটা কন্ট্রোল বক্স, বড় কন্ট্রোল বক্স, ব্যাটারি একটা কেবল দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, কেবল দিয়ে দেবেন, দুইটা লাইট,
এরপরে দুইটা লাইট, এই টিউব লাইট, দুইটা ছোট লাইট, চারটে লাইট।
দুইটা টিউব লাইট, দুইটা ছোট লাইট, চারটা সুইচ, দশ গজ কেবল পাবে।
হ্যাঁ, আর চারটা সুইচ আর দশ গজ কেবল পাবে।
এই যে কেবলগুলো, তাই তো?
হ্যাঁ, আর ফ্যান পাবে এটার সাথে দুইটা, দুইটা ফ্যান, একটা পাবে এই ফ্যান আর একটা হলো ষোলো ইঞ্চি ফ্যান,
এটার সাথে দুইটা ফ্যান, একটা পাবে এই ফ্যান ষোলো ইঞ্চি ফ্যান। এইটা কত ইঞ্চি?
এটা বারো ইঞ্চি।
এই যে এই প্যাকেট ফ্যান তো ভালো নাকি?
হ্যাঁ, এই প্যাকেটটা। হুম হুম,
এই দুইটা, একটা বারো ইঞ্চি, একটা ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি দুইটা ফ্যান
এটার সাথে ব্যাটারি কোনটা কোনটা? এইটাই তিরিশ এমপি ব্যাটারি।
এটাই। হ্যাঁ, তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, এটা হলো দশ হাজার,
এই প্যাকেজটা কত? দশ হাজার টাকা। এটা কত ঘন্টা ব্যাকআপ দিবে?
আট ঘন্টার মতন ব্যাকআপ দেবে এটা।
এটা কি কি চালাইতে পারবো?
চারটে লাইট, দুইটা ফ্যান আর হলো mobile charge, Mobile charge করতে পারবে যে কোনো সময়।
দুইটা ফ্যান, mobile charge. হ্যাঁ, এটা হলো এই কন্ট্রোলারটা।
হুম, কন্ট্রোলার এটা
এটা প্যাকেজটার দাম রাখতেছেন দশ হাজার টাকা।
দশ হাজার।
আচ্ছা, এই ব্যাটারিটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি। এইটা কি ব্যাটারি?
হ্যাঁ, এটা হলো এই প্যাকেজটার সাথে, এই যে বড় প্যানেলের সাথে পঁচাশি, হ্যাঁ পঁচাশি ওয়াটের, হ্যাঁ পঁচাশি ওয়াটের সাথে চল্লিশ এম্পিয়ার একটা ব্যাটারি।
বড় প্যানেলের সাথে, পঁচাশি ওয়াটের সাথে, বারো ভোল্টের, চল্লিশ এম্পিয়ার।
হ্যাঁ, চল্লিশ এম্পিয়ার। হ্যাঁ, পানি ব্যাটারি, Powder battery.
এটা পানি ব্যাটারি, আর এটা হলো পাউডার ব্যাটারি। এটা তো আলাদা।
হ্যাঁ, এটা আলাদা।
এইটা কোন প্যাকেজের সাথে?
এটা হলো আর বড় প্যাকেজের সাথে, অর্থাৎ একশো তিরিশ ওয়াটের প্যানেলের সাথে এটা
একশো তিরিশ ওয়াটের সাথে। ওটা তো আরো বেশি চালাইতে পারবে।
আরো বেশি ক্যাপাসিটি হবে ওটার সাথে। ওটার সাথে দুইটা ফ্যান, ছয়টা লাইট।
আরো দুইটা ফ্যান, ছয়টা লাইট।
হ্যাঁ হ্যাঁ,
এই প্যাকেজটার দাম কত? এই এইটা যে ব্যাটারির সাথে দিবেন?
এটা হলো এই যে এটার সাথে বলছিলাম পঁচাশি এম্পিয়ার, এটা হলো পনেরো হাজার, এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
আর আর কি কি প্যাকেজ আছে?
আর এটা হচ্ছে একশো তিরিশ ওয়াটের, অর্থাৎ এরকম দুইটা প্যানেল পাবে, একটা এই ব্যাটারি পাবে, ফ্যান হলো তিনটা ফ্যান, তিনটা ফ্যান, ছয়টা লাইট, আর এগুলো একটা কন্ট্রোলার পাবে।
আচ্ছা, হুম হুম
এটা হলো বিশ হাজার টাকা। দেখেন আমিন ভাই, অন্যরা যেই দামে দিচ্ছে আমার এখানে প্যাকেজ তার থেকে কম।
হুম
আপনি ঘুরে দেখেন কয়েক জায়গায়।
আচ্ছা আচ্ছা, হুম।
এই দামে এই প্যাকেজ দিচ্ছে না। হ্যাঁ, আমার এখানে প্যাকেজের রেট কম হবে।
মানে কোয়ালিটি তো মোটামুটি ভালো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
তো এইটার পাশাপাশি দেখতেছি আপনি ইনকিউবেটর নিয়েও কাজ করতেছেন, তাই তো? যাদের ইনকিউবেটর লাগবে সেটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনকিউবেটর, ডিম ফোটানো মেশিন এগুলো।
এ হলো আপনার ইনকিউবেটর, ডিম ফুটানো মেশিন। যাদের এই ইনকিউবেটর মেশিনগুলো লাগবে আপনারা নিতে পারবেন। এইগুলো যে বড় বড় ইনকিউবেটর, এগুলো তাদের অর্ডারি মাল, এগুলো কিন্তু তারা নিজেরাই তৈরি করে। তো যাদের লাগবে আপনারা ইনকিউবেটরগুলো কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, এই সোলার প্যাকেজ সিস্টেম যাদের প্রয়োজন খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করেন। ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে। আজকে অর্ডার করলে আজকেই কুরিয়ারে কিন্তু পাঠিয়ে দেবে, আপনি আগামীকালকে হাতে পেয়ে যাবেন। খুব দ্রুত সোলার প্যানেলগুলো অর্ডার করে ফেলুন। অনেকেই গরমে বাসায় থাকতে পারতেছেন না, দোকান চালাইতে পারতেছেন না, হোটেল রেস্টুরেন্ট আপনারা লাইট চালাইতে পারতেছেন না, অন্ধকারে থাকা লাগতেছে, মোবাইলও চার্জ দিতে পারতেছেন না। এটা সাহায্যে আপনারা টুকটাক এই কাজগুলো আপনারা করতে পারবেন। ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো চালু করা আছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।